ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন তাহলে আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, সেই জিমেল আইডির উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমার জিমেল অ্যাপে এটা সবথেকে পুরনো জিমেল আইডি, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। আর ফ্রেন্ডস, আপনার যদি পুরনো জিমেল আইডির মাধ্যমে জিমেল আইডির পাসওয়ার্ড দেখা না যায় তাহলে আপনি আপনার মোবাইলে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো একটা একটা করে সেম প্রসেসে চেক করবেন। তো জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশান আছে, প্রথমেই দেখুন একটা অপশান আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, আগে কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ড দেখার অন্যরকম প্রসেস ছিল, তাই জন্য এখানে মন দিয়ে দেখুন। এখানে দেখুন সেকেন্ড একটা অপশান আছে, লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন। এবার আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার, তার নিচে দেখুন লেখা আছে you have two password saved in your Google account. এবার আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন, এখানে আমার দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে আর একটা হচ্ছে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, মানে গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এখানে কিন্তু সেটাই শো করছে, এখানে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকেই google.com এর উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড দেখা যাবে। এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে আসতে হবে।
ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে কিন্তু সেম, এখানেও আমার দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। এক হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, আর এক হচ্ছে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। যেভাবে এর আগের প্রসেসে দেখানো হলো ঠিক একইভাবে আপনি google.com এর উপরে ক্লিক করে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন।